আসসালামু আলাইকুম। অনেক দিন হলে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, আমি একটু অসুস্থ ছিলাম তাই। তো এখন ইনশাল্লাহ সুস্থ, এখন নিয়মিত ভিডিও পাবেন। তো শুরু করছি। তো আজকে আমি চলে আসলাম আমাদের করলা খেতে। তো আপনারা ক্যামেরার সামনে যেই ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা আমাদের করলা ক্ষেত। তো মাশাল্লাহ, আল্লাহর রহমতে আমাদের ক্ষেতটি, করলার ক্ষেতটি অনেক ভালো হয়েছে এবং ফলনও ধরছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন করলা ধরছে গাছে, প্রত্যেকটা গাছে গাছে ফল এসে গেছে। তো দু একদিনের ভিতরে হয়তো বা মানে প্রথম করলা তোলা হবে আর কি, বিক্রি করার উদ্দেশ্যে। মাশাল্লাহ, আল্লাহর রহমতে সবাই মাশাল্লাহ বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটায় গিটায় করলা ধরে ধরে আছে। তো আশা করছি এবার আমরা করলা অনেক ভালো মানে ফসল পক্ষে পাবো, ভালো দামে বিক্রি করতে পারবো এই আশা করছি। আমরা আমরা শুধু মানে সবজির দাম কমানোর জন্য আন্দোলন করতে শিখেছি। আমরা সবজি উৎপাদন করতে যে কতটা কষ্ট করতে হয় কৃষকদের, এটা আমাদের মাথায় কখনো ঢোকেনি। একটা ফসল চাষ করতে যে কৃষকের কত হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হয় সেটা আমরা বুঝি না। আমরা যারা শহরে থাকি আমরা তো তা জানি না। তো গ্রামে কৃষকরা যে কতটা কষ্ট করে সেটা একমাত্র কৃষকরাই জানে। সেই ভোরবেলা খেতে আসতে হয়, আবার এই কাঠফাটা রোদ্দুর মাথার উপর দিয়ে যায় কৃষকদের। এই খেতে কত কষ্ট করে চাষ করতে হয় কৃষকদের সেটা একমাত্র কৃষকরাই ভালো জানে। এই রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে কৃষকদেরকে ফসল ফলাতে হয়। আর সেই ফসলের দাম যদি কৃষকরা কাঙ্ক্ষিত দাম না পায় তাহলে কৃষকদের এই হাড়ভাঙ্গা পরিশ্রমের কোনো মানেই হলো না। তাহলে এই কৃষকদের হাড়ভাঙ্গা পরিশ্রমের দাম কে দেবে আমাকে আপনারা বলেন, এই কথাটা আপনাদের কাছে থাকলো। আপনারা জানেন একটা ফসল ফলাইতে গেলে কৃষকদের কত পয়সা খরচ করতে হয়। জমিতে সার আছে, কীটনাশক আছে, ঔষধ আছে, হাল চাষ আছে, পানি সেচ আছে, অনেক অনেক খরচ আছে। আপনারা তো ফসলের বা সবজির দাম কমানোর জন্য সবাই আন্দোলন করেন, কেউ তো একটাবার আন্দোলন কৃষকদের হয়ে আন্দোলন করলেন না যে যে কীটনাশকের দাম, তারপরে সার, এগুলোর দাম একটু কমুক, কৃষকরা যাতে একটু মানে সহজলভ্যভাবে ফসল ফলাতে পারে। এই আন্দোলনটা কেউ করে না, শুধু দাম কমানোর জন্য সবাই আন্দোলন করে, ফসলের দাম কমানোর জন্য। তো যাই হোক, ওদিকে আর না যায়। এই এত কষ্ট করে ফসল ফলাইয়ে যদি কৃষকরা কাঙ্ক্ষিত মূল্য না পায় তাহলে কৃষকদের সব কষ্টই বৃথা। তো যাই হোক, আজকে আমি আমাদের করলা খেতে আসছি। তো আমাদের এটা আমাদের করলার জমি। তো এই করলার জমিতে আমার এই কাজ করতে হচ্ছে আজকে এই কাঠফাটা রোদের ভিতরে। এই করলার যে আগাগুলো আছে, আগাগুলো জাংলায় তুলে দিতে হয়। জাংলায় যদি আগাগুলো তুলে না দিই তাহলে এই আগাগুলো মাটিতে গড়ে পড়ে যাবে, আর মাটিতে গড়ে পড়ে গেলে ফসল ভালো হবে না। আর জাংলায় আগাগুলো তুলে দিলে জাংলায় করলা ভালো ধরবে। তো যার কারণে এই রোদের ভিতরে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে।
আগাগুলো কঞ্চিতে বেয়ে বেয়ে জাংলায় তুলে দেওয়া হচ্ছে যাতে ফসল ভালো হয়, যার কারণে এই রোদের ভিতরে এই কষ্টটি করতে হচ্ছে। তো এর এই এভাবেই কষ্ট করতে হয় প্রত্যেকটা কৃষকের। তো আলহামদুলিল্লাহ এবার আমার এই করলা ক্ষেতটা ফসলটা ভালো হয়েছে, যার কারণে মনটা অনেক ভালো যে করলার ক্ষেতটা ভালো হয়েছে। এবার যদি আশানুরূপ দামটা পাই তাহলে আরও ভালো লাগবে। তো গতবার করলা চাষ করেছিলাম, তখন আশানুরূপ দাম পাইনি, কয়েকদিনের ভিতরে গাছগুলো মারা গেছিলো। তো এবার আল্লাহর রহমতে এখনও গাছগুলো ভালো আছে, আশা করছি এবার ভালো একটা দাম পাবো। তো সবাই আমার এই ক্ষেতটির জন্য দোয়া করে যাবেন যে এবার যেন আমরা এই ক্ষেতটি থেকে আশানুরূপ দাম পাই। যে কষ্ট করে ফসল ফলাতে হয়, এই কষ্টর দামটা যেন আমরা তুলতে পারি এখান থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।